হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকে 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলি তোমরা যদি ভালো করে তৈরি করে রাখতে পারো তাহলে এখান থেকে তোমরা 2 মার্কের কোশ্চেন অবশ্যই কমন পাবে। সুতরাং চলো বেশি কথা না বলে ভিডিওটি আমরা শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? সমাজ সংস্কারে নব্যবঙ্গ গোষ্ঠীর ভূমিকা ছিল এই গোষ্ঠীর সদস্যদের আধুনিক মানসিকতা ও উচ্চ আদর্শ ছিল। খ, হিন্দু সমাজে কুপ্রথাগুলির দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করার এবং যুক্তির আলোয় সনাতন রীতিনীতিকে যাচাই করার পক্ষপাতী ছিলেন তারা। এবং 3 নম্বর পয়েন্ট, তারা নারী পুরুষের সমান অধিকার, নারী নির্যাতন, নারী শিক্ষা, বিধবা বিবাহ, দাস প্রথা, সংবাদপত্র নিয়ন্ত্রণ বিধি, একচেটিয়া বাণিজ্য প্রভৃতি বিষয়গুলি নিয়ে আলোচনা ও মত প্রকাশ করেন। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন দেখো, হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? এইভাবেও তোমাদের প্রশ্নটা দিতে পারে। দেখো উত্তর, হাজী মোহাম্মদ মহসিন ছিলেন বাংলার একজন ধর্মপ্রাণ ও মহান জনহিতৈষী ব্যক্তি, অর্থাৎ মানুষের উপকার করেন এমন একজন ব্যক্তি। মোহাম্মদ মহসিন তার বিশাল সম্পত্তি বিভিন্ন সৎ ও উন্নয়নমূলক কাজে ব্যয় করেন। তার অর্থে অনেক স্কুল, মসজিদ, হাসপাতাল, কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, অথবা ব্রাহ্ম সমাজের দ্বিতীয় বিভাজন কবে এবং কেন হয়? কারণ দেখো, কেশবচন্দ্র সেন যুক্তিবাদ থেকে সরে গিয়ে ব্রাহ্ম সমাজে গুরুবাদ প্রতিষ্ঠা করতে চাইলেন, যা ছিল ব্রহ্ম ধর্মের নীতি বিরুদ্ধ। ব্রাহ্ম সমাজের বিধান উপেক্ষা করে কেশবচন্দ্র সেন তার 14 বছর বয়সী কন্যা সুনীতি দেবীর সঙ্গে কোচবিহারের নাবালক রাজপুত্র নৃপেন্দ্র নারায়ণের বিবাহ দেন। বিভাজনটা কি হলো তাহলে? এর ফলশ্রুতিতে শিবনাথ শাস্ত্রীর নেতৃত্বে প্রগতিশীল ব্রাহ্মরা বিচ্ছিন্ন হয়ে 1878 খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্ম সমাজ স্থাপন করেন এবং কেশবচন্দ্র সেনের গোষ্ঠীর ব্রাহ্মদের নাম হয় নববিধান ব্রাহ্ম সমাজ। তাহলে নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন। 4 নম্বর প্রশ্ন, তিন আইন কি? তিন আইন দেখো, কেশবচন্দ্র সেনের সক্রিয় আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে এক আইন পাশ করে। এটি তিন আইন নামে পরিচিত। এই আইন পাশের ফলে বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ এবং অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয়। ধীরে ধীরে হিন্দু সমাজের কুসংস্কারগুলি বিলুপ্ত হতে থাকে এবং মহিলা ও সাধারণ মানুষের মর্যাদা বৃদ্ধি পেতে থাকে। 5 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের বেদান্তবাদ কেন নব্য বেদান্ত বলা হয়?
দেখো, রামকৃষ্ণদেব বলেছিলেন যত মত তত পথ এবং শিবজ্ঞানে জীবসেবা। গুরুদেবের বাণীকে বাস্তবায়িত করার জন্য বিবেকানন্দ বলেন, বনের বেদান্তকে ঘরে আনতে হবে। এর অর্থ ভারতের আধ্যাত্মিক শক্তির সঙ্গে পাশ্চাত্যের কর্মযোগকে যুক্ত করতে হবে, ফলে এক নতুন ভারত গড়ে উঠবে। এইভাবে বিবেকানন্দ বেদান্তবাদের সঙ্গে মানব সেবার আদর্শ যুক্ত করে নতুনভাবে বেদান্তকে ব্যাখ্যা করেন। তাই স্বামী বিবেকানন্দের বেদান্তবাদকে নব্য বেদান্তবাদ বলা হয়। এবার 6 নম্বর প্রশ্ন দেখো, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিরা গুরুত্বপূর্ণ ভূমিকায় পালন করে। প্রথম পয়েন্ট দেখো, খ্রিস্ট ধর্ম প্রচার। সরকারি সাহায্য ছাড়া মিশনারিরা নিজেদের উদ্যোগে এদেশে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটায়। খ্রিস্ট ধর্ম প্রচার ছিল তাদের প্রধান লক্ষ্য। তাই তাদের প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলিতে খ্রিস্ট ধর্ম সংক্রান্ত শিক্ষা দেওয়া হতো। পরের পয়েন্ট দেখো, সভ্যতার আলোয় আনা। খ্রিস্টান মিশনারিরা মনে করতেন খ্রিস্টীয় সভ্যতার আলোই একমাত্র অসভ্য জাতিগুলিকে সভ্য করতে পারে। এই কারণে তারা খ্রিস্ট ধর্ম শিক্ষার পাশাপাশি ইতিহাস, ভূগোল, ব্যাকরণ ইত্যাদি বিষয়গুলিতেও শিক্ষাদানের ব্যবস্থা করেন। 7 নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? লর্ড ওয়েলেসলি 1800 খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। ওয়েলেসলির উদ্দেশ্য কী ছিল? তার উদ্দেশ্য ছিল ভারতে চাকরি করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেওয়া। এর জন্য তিনি তাদের ভারতীয় ভাষা ও সংস্কৃতির সম্পর্কে ধারণা দিতে চেয়েছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজে তাদের এই প্রশিক্ষণ দেওয়া হতো। 8 নম্বর প্রশ্ন, ভারতে শিক্ষার ইতিহাসে 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কী? ব্রিটিশ পার্লামেন্টের পাশ হওয়ায় 1813 খ্রিস্টাব্দে সনদ আইনে ভারতে শিক্ষাক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। এর গুরুত্ব কি? প্রথম পয়েন্ট দেখো, অর্থ বরাদ্দ। এই সনদ আইনে প্রথম ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা ব্যয়ের নির্দেশ দেওয়া হয়। এবার দ্বিতীয় পয়েন্ট, জনশিক্ষা। এই আইনে ভারতীয়দের শিক্ষার অর্থাৎ জনশিক্ষার দায়িত্ব কোম্পানি সরকারের কথা স্বীকৃত হয়। দেরিতে হলেও কোম্পানি সরকারকে জনশিক্ষার দায়িত্ব নিতে হয়। বরাদ্দ টাকা পাওয়ার জন্য শিক্ষাক্ষেত্রে প্রাচ্য পাশ্চাত্য বিষয়ক দ্বন্দ্বের সূচনা হয়।
9 নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়? 1823 খ্রিস্টাব্দে General Committee of Public Instruction বা সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়। জনশিক্ষা কমিটি গঠনের উদ্দেশ্য কি? 1 নম্বর উদ্দেশ্য হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসিত তৎকালীন ভারতে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ করা। আর 2 নম্বর উদ্দেশ্য হচ্ছে শিক্ষার প্রসার ও গুণগত মান উন্নয়নের জন্য কি কি করা উচিত সেই বিষয়ে সুপারিশ করা। 10 নম্বর প্রশ্ন দেখো, প্রাচ্য পাশ্চাত্যবাদী বলতে কাদের বোঝানো হয়েছে? 1813 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট বা সনদ আইনে বলা হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয়দের শিক্ষার জন্য বছরে 1 লক্ষ টাকা ব্যয় করবে। এই অর্থ কোন শিক্ষাখাতে ব্যয় করা হবে তা নিয়ে জনশিক্ষা কমিটির সদস্যরা দুভাগে ভাগ হয়ে গিয়েছিল, যথা 1 নম্বর হচ্ছে প্রাচ্যবাদী ও 2 নম্বর হচ্ছে পাশ্চাত্যবাদী। প্রাচ্যবাদী কাদের বলে? এইচ.টি. প্রিন্সেপ, কোলব্রুক প্রমুখ যারা প্রাচ্য বা প্রচলিত ভারতীয় শিক্ষাখাতে সরকারি অর্থ ব্যয় করার পক্ষপাতী ছিলেন তাদের প্রাচ্যবাদী বলা হয়। আর পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? আলেকজান্ডার ডাফ, স্যান্ডার্স প্রমুখ যারা পাশ্চাত্য বা ইউরোপীয় ও ইংরেজি শিক্ষাখাতে সরকারি অর্থ ব্যয় করার পক্ষপাতী ছিলেন তাদের পাশ্চাত্যবাদী বলা হয়। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন, মেকলে মিনিট কি? মেকলে মিনিট দেখো কি, থমাস ব্যাবিংটন মেকলে ছিলেন গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংকের আইন সচিব ও General Committee of Public Instruction বা সাধারণ জনশিক্ষা কমিটির সভাপতি। মেকলে ব্যক্তিগতভাবে ছিলেন পাশ্চাত্য শিক্ষার সমর্থক। তিনি 1835 খ্রিস্টাব্দে 2 ফেব্রুয়ারি গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংকের কাছে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের পক্ষে যে মিনিট বা প্রস্তাব পেশ করেন তাকে মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব বলা হয়। মেকলে প্রস্তাব দ্বারা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটে। 12 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? 19 শতকে হুগলি জেলার শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন খ্রিস্টধর্ম প্রচার ও শিক্ষা বিস্তারের কাজ শুরু করে। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো এবার? উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড এই তিনজন পাশ্চাত্য শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। এদের একত্রে বলা হয় শ্রীরামপুর ত্রয়ী। এদের অবদান কী ছিল? এরা ছাপাখানা প্রতিষ্ঠা করেন, দিগদর্শন ও সমাচার দর্পণ পত্রিকা প্রকাশ করেন, 26টি আঞ্চলিক ভাষায় বাইবেল অনুবাদ এবং একাধিক স্কুল ও কলেজ প্রতিষ্ঠা করেন।
13 নম্বর প্রশ্ন, ক্যালকাটা স্কুল সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ক্যালকাটা স্কুল সোসাইটি প্রতিষ্ঠার কারণ, বেসরকারি উদ্যোগে যেসব স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলি ছিল কলকাতা কেন্দ্রিক। মফস্বল অঞ্চলে অর্থাৎ গ্রামাঞ্চলে আরও স্কুল প্রতিষ্ঠা করার লক্ষ্যে 1818 খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল সোসাইটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডেভিড হেয়ার, রাজা রাধাকান্ত দেব প্রমুখ ব্যক্তিত্ব ছিলেন এই সমিতির প্রতিষ্ঠাতা। কারণ কি? মফস্বলের স্কুল প্রতিষ্ঠার জন্য এই সমিতি প্রতিষ্ঠিত হয়। বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। 14 নম্বর প্রশ্ন, ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রসারের ক্ষেত্রে চার্লস উডের দুটি সুপারিশ উল্লেখ করো। বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড 1854 খ্রিস্টাব্দে ভারতের শিক্ষা বিষয়ক নির্দেশনামা বা ডেসপ্যাচ জারি করেন। উডের নির্দেশনামা বা ডেসপ্যাচে কী কী ছিল? ভারতের তিনটি প্রেসিডেন্সি শহরে অর্থাৎ কলকাতা, মাদ্রাজ, বোম্বাই, এই বোম্বাই তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে। খ, শিক্ষক শিক্ষণ ছাত্রদের মেধা অনুযায়ী বৃত্তিদানের ব্যবস্থা হবে। নাম্বার গ, প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষা দেওয়া হবে এবং নাম্বার ঘ, নারী শিক্ষাকে প্রসারিত করতে হবে ইত্যাদি। 15 নম্বর প্রশ্ন, উডের ডিসপ্যাচকে ভারতের ম্যাগনা কার্টা বলা হয় কেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য 1854 খ্রিস্টাব্দের 19শে জুলাই একটি নির্দেশনামা প্রকাশ করেন, যা চার্লস উডের প্রতিবেদন নামে খ্যাত। উডের ডিসপ্যাচকে মহাসনদ বলার কারণ কি? উডের রিপোর্টের আগে পর্যন্ত ভারতে পাশ্চাত্য শিক্ষার গতি ছিল অত্যন্ত ধীর। এই প্রতিবেদন প্রকাশিত হলে সরকারি ও বেসরকারি উদ্যোগে বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়। নাম্বার খ, কলকাতা, মুম্বাই ও মাদ্রাজে এই তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ভারতীয় শিক্ষার ইতিহাসে এটি ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা। তাই ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বা মহাসনদের অনুকরণে উডের ডিসপ্যাচকে ভারতের মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয়। এবার আমরা 16 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, বাংলায় নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা কি ইতিবাচক ছিল?
বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা ছিল বিশেষ উল্লেখযোগ্য। প্রথম পয়েন্ট, নারী শিক্ষা প্রসারে রাধাকান্ত দেব আন্তরিকভাবে আগ্রহী ছিলেন। নাম্বার খ, তিনি 1812 খ্রিস্টাব্দে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে একটি গ্রন্থ রচনা করেন। এতে প্রমাণ করেন যে নারী শিক্ষা হিন্দু আদর্শ ও ঐতিহ্যের পরিপন্থী নয়। নাম্বার গ, 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ারের উদ্যোগে স্কুলের জন্য ভালো পাঠ্য বই তৈরির উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হলে রাধাকান্ত দেব তার অবৈতনিক সম্পাদক পদে নিযুক্ত হন। উপরোক্ত পদক্ষেপগুলির জন্য বলা যায় যে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা ছিল ইতিবাচক। 17 নম্বর প্রশ্ন, হান্টার কমিশন গঠিত হয়েছিল কেন? হান্টার কমিশন, দেখো, 19 শতকের শেষ দিকে শিক্ষা প্রতিষ্ঠান ও ছাত্র সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। শিক্ষার ক্ষেত্রে অগ্রগতির বিষয় পর্যালোচনার জন্য লর্ড রিপন 1882 খ্রিস্টাব্দে হান্টার কমিশন নিয়োগ করেন। উইলিয়াম হান্টারের নেতৃত্বে গঠিত Indian Education Commission Hunter Commission নামে পরিচিত হয়। সুপারিশ কি? হান্টার কমিশন তার রিপোর্টে প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা ও বিজ্ঞান শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে। 18 নম্বর প্রশ্ন, 19 শতকের সমাজ সংস্কারে আন্দোলনগুলির প্রধান লক্ষ্য কী ছিল? উত্তর দেখো, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনের জোয়ার এসেছিল। সমাজ সংস্কার আন্দোলনের উদ্দেশ্যগুলি কী ছিল? প্রথম পয়েন্ট, যুক্তিবাদের বিস্তার। 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল মধ্যযুগীয় কুসংস্কারাচ্ছন্ন ধ্যান ধারণার অবসান ঘটিয়ে যুক্তিবাদী চিন্তাধারার বিস্তার ঘটানো এবং নারী কল্যাণ। 2 নম্বর পয়েন্ট, সমাজে নারীদের অবস্থা উন্নয়ন ও সার্বিক কল্যাণ সাধনের জন্য আন্দোলন পরিচালনা ইত্যাদি। 19 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ কাদের বলা হয় বা এদের উদ্দেশ্য কী ছিল? অথবা দিয়ে প্রশ্নটি আসতে পারে, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? উত্তর দেখো, পর্তুগিজ বংশোদ্ভূত তরুণ শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অনুগামীদের নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল বলা হতো। তাদের আন্দোলন নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। নব্যবঙ্গ গোষ্ঠীর কয়েকজন সদস্য হলেন রামতনু লাহিড়ী, রাধানাথ সিকদার, রসিককৃষ্ণ মল্লিক প্রমুখ। উদ্দেশ্য কি? তৎকালীন সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করা। 2 নম্বর পয়েন্ট, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, মূর্তি পূজা, নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণের বিরোধিতা করা এবং 3 নম্বর পয়েন্ট, হিন্দু সমাজের রক্ষণশীলতাকে আক্রমণ ইত্যাদি ছিল নব্যবঙ্গীয়দের মুখ্য উদ্দেশ্য।
20 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন দেখো, ডিরোজিও বিখ্যাত কেন? পর্তুগিজ বংশোদ্ভূত তরুণ শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছিলেন হিন্দু কলেজের শিক্ষক। হিন্দু কলেজে অধ্যাপনার সময় ডিরোজিওকে কেন্দ্র করে একটি ছাত্র গোষ্ঠী গড়ে ওঠে, যারা নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল নামে পরিচিত। তিনি ছাত্রদের মধ্যে আদর্শ, সত্যবাদিকতা ও যুক্তিবাদের আগুন প্রজ্বলিত করেছিলেন। তার নেতৃত্বে নব্যবঙ্গ গোষ্ঠী তৎকালীন সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। ডিরোজিও ছাত্রদের যুক্তিপূর্ণ আলোচনার জন্য একাডেমিক অ্যাসোসিয়েশন গড়ে তুলেছিলেন, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1828 সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।